ইকামার মেয়াদ নাই, তারপরও অনেকে কাফেলা হতে পারছেন না। অনেকে আমাদেরকে মেসেজ করেছেন যে ভাই, আমার কোম্পানি আমার ইকামা রিনিউ করেনি, শুধুমাত্র একবার 3 মাসের জন্য আমাদের ইকামা রিনিউ করেছিলেন, তারপর আর ইকামা রিনিউ করেনি। এখন আমি কাফালা হতে যাচ্ছি, কিন্তু আমার কুফিলের অনুমতি চাচ্ছি, কুফিলের অনুমতি ছাড়া আমি কাফালা হতে পারছি না। আমরা একাধিক ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, দেখেন যদি আপনার ইকামার মেয়াদ না থাকে তাহলে আপনারা কুফিলের অনুমতি ছাড়াই কাফালা হতে পারবেন। এই নিউজগুলো শুনে অনেকে কাফালা হতে গেছেন, প্রায় 99% প্রবাসী কুফিলের অনুমতি ছাড়াই কাফালা হয়ে গেছেন যাদের ইকামার মেয়াদ নাই। কিন্তু 1% যে প্রবাসীরা আছে তারা কি জন্য কাফালা হতে পারতেছেন না, এই ভিডিওতে সম্পূর্ণ কিছু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। অনেকেই আমাদেরকে জানিয়েছেন, আপনারা হয়তো স্ক্রিনে স্ক্রিনশটগুলো দেখতে পাচ্ছেন যে তাদের ইকামার মেয়াদ নাই, তারপরও তারা নতুন জায়গা থেকে তলব পাঠালে তারা তাদের কাফেলাটি কমপ্লিট করতে পারছে না। কি জন্য তারা তাদের কাফেলাটি কমপ্লিট করতে পারতেছেন না? এখানে একটি বিষয় হচ্ছে, আপনার যে পুরাতন কফিলটি আছে সে আপনার মক্তব আমেল, সে আপনার মক্তব আমেল ডেলে রেখেছে। এই জন্য আপনি কিন্তু নতুন কফিলের কাছে আপনার ইকামার মেয়াদ না থাকলেও নতুন কফিল আপনাকে তলব দিলে আপনি এই তলবটি সরাসরি আপনার কিওয়া থেকে অ্যাকসেপ্ট করতে পারতেছেন না, ওই তলবটি আপনার পুরাতন কফিলের কাছে চলে যাচ্ছে, কারণ সে আপনার মক্তব আমেল ডেলে রেখেছে। মক্তব আমেল কি? মক্তব আমেল হচ্ছে আপনার একটি লিগেল ওয়ার্ক পারমিট। আপনারা কিন্তু চাইলে কিওয়া থেকে আপনার ওয়ার্ক পারমিটগুলো আপনারা চেক করতে পারবেন। একটা হচ্ছে কন্ট্যাক্ট পেপার আর একটা হচ্ছে ওয়ার্ক পারমিট। কন্ট্যাক্ট পেপার আলাদা বিষয় এবং ওয়ার্ক পারমিট কিন্তু আলাদা বিষয়। এই মক্তব আমেলের যে ফিসটি আপনাদের কফিল পে করে থাকে, এটাই হচ্ছে আপনার ওয়ার্ক পারমিটের বৈধ একটি ফিস। এই ফিসটি যদি আপনার কফিল ডেলে রেখে দেয়, এই ফিসটি ডেলে রাখার পর যদি তারা আপনার ইকামা রিনিউ নাও করে, তারপরও কিন্তু আপনারা নতুন জায়গায় কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন না। এই একটি সমস্যার কারণে কিন্তু আপনার তলবটি আপনার পুরাতন কফিলের কাছে চলে যাচ্ছে, আপনার তলবটি আপনার কিওয়াতে সরাসরি আসছে না। আপনার পুরাতন কফিল আপনার ইকামা রিনিউ করেনি, কিন্তু আপনার যে মক্তব আমেলের ফিসটি আছে ওইটি তারা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন বা ডেলে রেখেছেন। এই জন্য কিন্তু আপনি সরাসরি আপনার কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারছেন না। তো এই অবস্থায় যদি আপনারা কাফালা হতে চান তাহলে আপনার যে পুরাতন কফিলটি আছে তাদের সাহায্য নিয়ে কিন্তু আপনাকে কাফালা হতে হবে। ওনার অনুমতি ছাড়া আপনি কখনোই একা একা চেষ্টা করে কাফালা হতে পারবেন না। পুরাতন কফিলের অনুমতি নিয়ে কিন্তু আপনাকে কাফালা হতে হবে যদি আপনার কফিল আপনার মক্তব আমেল এলে রাখে। অনেক কফিল অনেক কোম্পানির আছেন ইকামা রিনিউ করে না, কিন্তু কর্মী এখান থেকে চলে যাওয়ার বয়ে কিন্তু তারা মক্তব আমেল ডেলে রেখে দেয়, যাতে তার কর্মী অন্য জায়গায় কাফালা না হতে পারে। এটা অনেক কফিল বা অনেক কোম্পানিরা কিন্তু সৌদি আরবে এই টিক্সটিকে ব্যবহার করে থাকেন। আশা করছি আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।